বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি নজরুল ইসলাম কাসেমী মারা গেছেন।
আরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
নজরুল সৈয়দ নজরুল ইসলাম।
সৈয়দ নজরুল ইসলাম না, নজরুল ইসলাম কাসেমী সাহেব, একটু আগেই শুনছিলাম যে উনি স্ট্রোক করছে, আল্লাহ তাকে দুনিয়ার থেকে নিয়ে গেছেন। সকলেই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন এখন আমাদের চোখের সামনে থেকে এখন হাজার হাজার আমাদের চোখের সামনে থেকে কত বক্তা চলে যাচ্ছে। এমনি আসবার সময় শুনলাম স্ট্রোক করছে, তখনই করছে, এখন হাসপাতালে নিচে, এখন খবর আসলো আল্লামা নজরুল ইসলাম কাসেমীকে আল্লাহ দুনিয়ার থেকে বিদায় করে নিয়ে গেছে। আল্লাহ তিনি এই দিনের দাওয়াত দিছে, এই মাঠে, আমাদের মাঠে ময়দানে আমাদের সাথে কত সুন্দর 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 বায়ান দিছে। আল্লাহ নজরুল ইসলাম কাসেমীর জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তোমার বান্দা আল্লামা নজরুল ইসলাম কাসেমীকে আল্লাহ তুমি তোমার তুমি উচ্চ মাকামে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করো, সকলে কর আমিন।
আমিন।
আর আমাদের ভাষা আসতেছে না ভাই, এরকম স্টেজে কত বক্তা, আর কিন্তু একটা বক্তা মারা গেল, কাউসারি সাহেব মারা গেল, নজরুল ইসলাম কাসিমও মারা গেল। সেদিন আমি ঝিনাইদহ মাহফিল করার জন্য গেছি, আমার সাথে কথা বললো, সালাম দিল, এই ওয়াজ করতে করতেই দশ মিনিটের মধ্যেই ওখানেই মারা গেল। বাজান নিঃশ্বাসের বিশ্বাস নেই
ও কাউসারি মারা গেছে না? হ্যাঁ, রেজাল্ট কাসেম কাউসার মারা
বাজান। রেজাল্ট করে কাউসারি দুনিয়ার থেকে গেছে, কত শ্রোতা মারা গেল, কত বক্তা মারা যাচ্ছে।
আহ
একদিন হয়তো আমি চলে যাবো, আপনারা ভাববেন যে বাচ্চা আনসারও নাই। যদি মারা যায় পারলে জানাজার নামাজও যাবে, না গেলে না পারলে আমার জন্য একটু দোয়া করবে।
দোয়া করুন।
কারণ যতদিন আমি এই দুনিয়ায় বেঁচে আছি আপনাদের মাঝে কোরআনের হক কথা যেন বলতে পারি। আল্লাহ আল্লামা নজরুল ইসলাম কাসেমীকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো, সকলে কর আমিন।
আমিন আমিন।
এত দৌলত ইলমে দারাজি, আজ মরণ কাইল রে মরণ মরিতে হইবে। আহারে সোনারি মানুষ মাটিতে মিশিবে। ও বাজান আজ মরে গেলে বাজান কাল বাজান দুই দিন হবে, আপনার দুইবার পাতলা পায়খানা তিনবার বমি থাকবে, তোমার জমা আর জমি তোমার নিয়ে হয়ে যাবে বাজান টানা টানি। ও বাজান মরে গেলে অন্ধকার কবরের মধ্যে বাজান ধুয়ে আসবে। ও যে দুই দিন তিন দিন পর্যন্ত ছেলে মেয়ে কবর দিয়ে রোদ করবে, এরপরে দুই চার পাঁচজন লোক খাওয়াইবে, আর জীবনে ওই ছেলে আর কোনোদিন কবরের পাশে দাঁড়াবে না। যেরকম ঠিক কিনে? মদিনার পাগল আমি কামলিওয়ালা কই, দেখলে খুশি নইলে মরি নইলে পাগল হই। ওই দেখলে খুশি নইলে মরি নইলে পাগল হই, মদিনার পাগল আমি কামলিওয়ালা কই। বলুন মদিনার পাগল আমি কামলিওয়ালা কই, দেখলে খুশি নইলে মরি নইলে পাগল হই, দেখলে খুশি নইলে মরি নইলে পাগল হই, মদিনার পাগল আমি কামলিওয়ালা কই। নবীর প্রেমে প্রেমিক যারা নবীর প্রেমে পাগল তারা। দেশ দুনিয়ায় ঘুইরা বেড়াই কামলিওয়ালা কই, দেশ দুনিয়ায় ঘুইরা বেড়াই কামলিওয়ালা কই, মদিনার পাগল আমি কামলিওয়ালা কই। দেখলে খুশি নইলে মদি নইলে পাগল হই, দেখলে খুশি নইলে মদি নইলে পাগল হই, মদিনার পাগল আমি কামলিওয়ালা কই।
পর্দার অন্তর আড়ালে এ মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দানিশি মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট স্নেহের ছোট্ট ভাইরা, সমবয়সী স্নেহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকুর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে দুই দিন ব্যাপী তাফসিরুল মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো আসতে পারে না, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে, অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি হ্যাঁ, ওরাও খুশি। ওরা বলছে যে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই হচ্ছে, ও ঘুম পাড়তেছে ওই দিচ্ছে, অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে ওই দিচ্ছে, অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে ওই দিচ্ছে। কারণ কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা?
ওদের চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। এই যে আমরা আল্লাহর প্রশংসায় আদায় করলাম, কলমত শুকর আদায় করলাম, কার নামে? জোরকান কার নামে? আচ্ছা, যারা মেলার মধ্যে শুয়ে আছে, ওরা মেলায় ফয়েজে আছে, ওরা কি এই শুকুরটা আদায় করে পেরেছে? দেখেন আমাদের নিয়ম আছে, মেলার মধ্যে কিছু মিয়া সুন্দর করে সাজগোজ করে ঘোরাফেরা করছে, আর দশ পনেরোটা ছেলে পিস পিস ঘুরতেছে, আর ওই মিয়া মনে করতেছে না জানি কি হলুরে। না না, আসল কথাটা কি, পচা জিনিসে মাছি একটু বিন বিন বেশি করে। কথা বল। আচ্ছা, আপনারা কি জীবনে কোনোদিন দেখছেন যে আতরের দোকানে মাছি বিনবিন করে? মাছি বিনবিন করে কোথায়? গরু বসা, মুরগি বসা, কুত্তা বসা, শিয়াল বসা, সব বসার পিছনে মাছি করে। কথা বল। পচি নামে কিছু মহিলা আছে, ওরা আগাগে ঘুরতেছে, আর পচা নামে কিছু যুবক ঘুরতেছে।
যে বাবা, আমি তোমাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, একটু বসো, জুতোটা খুলে হাতে নিয়ে বসো বাবা, বসো বসো বাবা। এটা আর একটা আদব আছে, এই যে তোমরা যে বসলে, কিয়ামতের ময়দানে কিচ্ছু যদি কবুল না হয়, আল্লাহ বলবে, আল্লাহ রসুল বলেছেন আল ওলামা ওয়ারাসুতুল আম্বিয়া, না আপনার আলেম ওলামা হলো নবীর ওয়ারিস, এদের কথা শুনছে, এই খাতিরে আল্লাহ নাজাত দিবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এটুকু বসা যায় বাবা, বসা যায় না? না, যারা প্রেমিক তারা দাঁড়া থাকবে, কারণ ওর প্রেমিকা রিং দিবে, রাত এগারোটার সাথে সাথে তুমি মিস কল দিবে, কারণ আপনাদের দেমা ওখানে যাওয়াদের কষ্ট হবে না। খালি প্রেমিক বাদ দিয়ে যারা প্রেমিক তারা দাঁড়া থাকবে না, প্রেমিক যারা না তারা বসে পড়ে। যারা দাঁড়া থাকবে বুঝতে হবে তারা প্রেমিক। এই আপনি বুড়ো মানুষ দাঁড়া রয়েছেন, আপনি কি প্রেমিক? বসান বসান, যে বসবে সে প্রেমিক না। এ প্রেম যে করছে, যে প্রেমিক সে দাঁড়া থাকবে, কেন ও ব্যর্থ যুবক। হ্যাঁ, ওই যে দাঁড়া রয়েছে, দেওয়া ব্যর্থ লোক, বেলের দিয়ে হাত কাটে কাঁচা। এ বাবা বসো। আমি যে দেখছি যে এখানে একটা ব্যর্থ লোক নাইকে। এ মাহফিল আল্লাহর দরবারে যেন আল্লাহ কবুল করে, জোরে আমিন। মানবতা মুক্তি দূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বলে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে যাইতো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারে কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, এই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নামে নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি, দুই হাত টান করে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আজকে আল্লাহর আইন সমাজের মধ্যে চালাতে পারি নাই বলে স্বামী স্ত্রী কলহ, ভাই ভাইয়ে দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশী নাই মিল, এই নিয়ে হয় মামলা মোকদ্দমা, হাইকোর্ট জজ কোর্ট দেখেন না, সিভিল কোর্ট দেখেন না, সে কত বানি এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে লাগে টানাটানি। বাংলার কিছু নারীরা নামাজ পড়ে না, আমি বাচ্চু আনসারী ভালো করে জানি, ওরা শয়তানের নানি। আল্লাহ কাদের করি, আল্লাহ কাউরে খাওয়ায় দুনবাদে, কারোর ঘরে ওরাই ছাউনি, চিল্লুকন ঠিক কিনা?
দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মীরা তার নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়েরা, আপনারা সকলেই ভালো আছেন?
ইনশাআল্লাহ।
আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুণগান বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মুনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলেই কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। এক নম্বর, আমার মাহফিলে এসে বসে থাকতে হবে, ওঠা বসা করা যাবে। দুই নম্বর, আমার চেহারার দিকে চা থাকতে হবে, কারণ আলেমের চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেয় কে? চেহারা কি একবারে খারাপ নাকি? বাবা, আমার কথা ওভারটেক করলে তোমাদের মানুষ খারাপ বলবে, কথা বোঝো না? তোমরা তো কথা বলবে, কিন্তু কথা ওভারটেক করলে মানুষ খারাপ বলবে। দান যখন, এখন তো দান, আগে দান উড়েছে মা বোনেরা বাতাসে, আর এখন দান উড়ায় ফ্যানে। যখন ফ্যানে দান উড়ায়, শীতে দানগুনি উড়ে যায় আর ভালো দানগুনি থাকে, আর যেগুলি আপনার ওই ধুলো ময়লা আগাইলে ওইগুলি কোথায় যায়? আমার কথা কি বুঝতেছেন? ওইগুলি মানুষের অবস্থা করা, চোখের মধ্যে যায়, চোখে দৃষ্টি করে ডাক্তারের কাছে যাওয়া লাগে। তো এমন কথা বলবে না মানুষ তোমাদের ওই কথাটাই বলবে যে আমি বললাম না, তোমাদের বোঝার তো আর বাদ নাই, তাই না? আধুনিক যুগের ছেলেরা। তো যা হোক, আল্লাহ বললেন ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ কোরআনের কথা, রসুলের হাদিসের কথা যেখানে যে অবস্থা আলোচনা হয় আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর এক বিন্দু রহমত হরিণের উপরে পড়লে বেগুনে কস্তুরী হয়, হাতির উপরে পড়লে গজমতি হয়, ঝিনুকের মধ্যে হলে মুক্ত হয়। আল্লাহর এক বিন্দু রহমত যদি আল্লাহর কোনো বান্দার উপরে পড়ে, বান্দা আল্লাহর ওলি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
লাআল্লাকুম তুরহামুন। আমার ভাইরা, আমরা কোরআনের মাহফিলের মধ্যে যারা আছি আল্লাহর বান্দার করবো না কোন রকমের দান্দা, কোরআনের সাথেই থাকবো বান্দা, এই জন্য হয়ে গেছে আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ।